হাওড়ার অঙ্কুরহাটিতে পোশাক প্লাজা হাটে তিন সপ্তাহব্যাপী শুরু হতে চলেছে রেডিমেড গার্মেন্টস ফেয়ার। আগামী আঠেরোই জুলাই শুক্রবার, পঁচিশে জুলাই শুক্রবার, পয়লা অগস্ট শুক্রবার পোশাক প্লাজা হাটে বসবে রেডিমেড গার্মেন্টস ফেয়ার। নানা রকমের উপহারের পাশাপাশি থাকছে নগদ উপহার। এখানে ইতিমধ্যেই অনেক নামি দামি ওস্তাগর বসছে। এসি ও লিফটের ব্যবস্থা রয়েছে। যে সকল ওস্তাগর বসতে ইচ্ছুক তারা সত্বর যোগাযোগ করুন। গদির সংখ্যা সীমিত। এখানে মহারাষ্ট্র, দিল্লি, উত্তরপ্রদেশ, হায়দ্রাবাদ, বিহারের বহু খরিদ্দার আসেন। তাই দেরি না করে গদির জন্য যোগাযোগ করুন নিচের যে কোনো নম্বরে nine eight three zero double two four zero one four, nine eight three one eight two one zero four five, nine zero five one five zero seven three zero three, nine eight zero four zero seven four two double three.
কারণ বলতে একটাই বলতে পারি, যেহেতু আমাদের হাওড়ায় যে সকল ওস্তাগাররা আছেন তারা কিন্তু মেটিয়াবুরুজের মেটিয়াবুরুজের যে ক্যাটাগরিতে ওস্তাগার সেই ক্যাটাগরি না। আজকে আমরা দেখছি বিভিন্ন বড় বাজারের গদি বা আপনাদের মেটিয়াবুরুজে যেসব ফেয়ার হচ্ছে, যেমন আপনার ধরে নিন মিলন মেলা এবং যে পিসিচন্দ্রের মেলা হচ্ছে, সেই সব জায়গায় যাওয়ার মতো আমাদের হাওড়ায় যে সকল ওস্তাগার ভাইরা আছেন তাদের কিন্তু সামর্থ্য নেই। সেই জন্যে আমাদের এই পোশাক প্লাজার হাটের মালিক এবং আমরা যারা রেগুলার বসি তারা একটা চিন্তা ভাবনা নিলাম, নিয়ে আমরা একটা ন্যূনতম টাকার বিনিময়ে আমরা এই রেডিমেড গার্মেন্টসের ফেয়ার করতে চলেছি। এই ফেয়ারটা আমাদের এটা নিয়ে ষষ্ঠবারের মতো হতে চলেছে এবং আমরা চেষ্টা করছি যাতে আমরা আমাদের হাওড়ার প্রত্যেকটা ওস্তাগারের কাছে এবং প্রত্যেকটা ভাইদের কাছে যাতে পৌঁছতে পারি, তাই জন্য আমাদের এই প্রচেষ্টা, আর কিছুই না। আমরা হ্যাঁ, আমাদের এই ফেয়ার শুধু শুরু হতে চলেছে আঠেরোই জুলাই থেকে।
কোন তারিখ থেকে শুরু হচ্ছে?
আমাদের এই ফেয়ার চলবে তিন সপ্তাহ ধরে, প্রত্যেক সপ্তাহ শুক্রবার এই ফেয়ার চলবে। আঠেরোই জুলাই, দ্বিতীয় সপ্তাহ হচ্ছে পঁচিশে জুলাই এবং তৃতীয় সপ্তাহ হবে আমাদের পয়লা আগস্ট। পয়লা আগস্টের পরে আমাদের এই ফেয়ার শেষ হয়ে যাবে।
আচ্ছা, কাস্টমারদের জন্য কী রেখেছেন সাধারণ?
কাস্টমারদের জন্য সাধারণত আমরা একটা মানে ক্যাশ ক্যাশ মানে যেটা নগদ কেনাকাটা, একটা ক্যাশ দু হাজার টাকার আমাদের থাকছে মিনিমাম একটা পারচেসের ওপরে নগদ দু হাজার টাকা প্রত্যেক সপ্তাহে থাকছে। এবং তিন সপ্তাহ যখন আমাদের এই ফেয়ারটা কমপ্লিট হবে তাতে আমরা প্রত্যেক সপ্তাহে পারচেসের ওপরে একটা করে কুপন দেবো, লাকি কুপন। লাকি কুপনের মাধ্যমে তৃতীয় সপ্তাহ কমপ্লিট হওয়ার পরে একটা লাকি ড্র হবে। সেই লাকি ড্রতে আমরা দশটা বহুমূল্য আমাদের পুরস্কার রাখা হয়েছে, তার মধ্যে মোটরসাইকেল আছে এবং আরও অন্য অন্য প্রাইজ আছে।
আছে একটু বলে দিন।
ফেয়ারের টাইমিং হচ্ছে সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত প্রত্যেক দিন চলবে। আর একবার আমি বলতে চাই ডেটটা ডেটটা হচ্ছে আঠেরোই জুলাই, পঁচিশে জুলাই এবং পয়লা আগস্ট। স্ক্রিনে দেওয়া এই নাম্বার যে আছে, যা যে সকল ভাইয়েরা আমাদের এই ফেয়ারে বসতে ইন্টারেস্টেড বা ইচ্ছুক আছেন তারা কিন্তু এই ফেয়ারে এই যে নাম্বার চলছে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা একটু সত্বর যোগাযোগ করুন। যেহেতু আমাদের এই হাটে গদির সংখ্যা খুবই সীমিত, তাই আপনিও আসুন, একবার চেষ্টা করুন। আমরা একটা ছোট্ট ন্যূনতম একটা পয়সার বিনিময়ে আমরা এই ফেয়ার করতে চলেছি এবং আজকে যদি আমরা হাওড়াবাসী হয়ে আমরা সবাই যদি পায়ে হাতে হাত না মিলিয়ে কাঁধে কাঁধ না মেলাই, কিন্তু আগামী দিনে আমাদেরও সেই জায়গায় আমরা পৌঁছাতে পারবো না। সবথেকে বড় কথা আমি যেটা বলতে চাই, আমি একটা ওস্তাগার হয়ে এই হাটের মালিক যে সকল তিনজন আছেন, তারা যে একটা সুষ্ঠু চিন্তাভাবনা করেছেন, যে প্ল্যাটফর্মটা দিচ্ছেন, এই প্ল্যাটফর্মটা প্ল্যাটফর্মটা কিন্তু আমাদেরকে সবাইকে ইউটিলাইজ করা দরকার আছে, বিশেষ করে হাওড়াবাসী হয়ে। কেন আমরা অনেক জায়গায় পিছিয়ে পড়েছি, আমরা মেটিয়াবুরুজের মতো ওস্তাগারদের মতো অতটা ফেসিলিটি করতে পারছি না, বা আমাদের সামর্থ্য নেই আমরা গুড়গাঁয়ে গিয়ে ফেয়ার করব, কিংবা আমরা দিল্লিতে গিয়ে ফেয়ারে বসবো, কিংবা আমরা বোম্বেতে ফেয়ারে বসতে পারছি না। তাই আমাদের এই একমাত্র হাট পোশাক প্লাজা অঙ্কুরহাটিতে চেকপোস্ট থেকে মাত্র দু মিনিট দূরে, এবং সবথেকে বড় কথা হচ্ছে একদম ছোট্ট একটা বাল্ক মানে ছোট্ট মানে পয়সার বিনিময়ে, একটা সামথিং পয়সার বিনিময়ে আমরা এখানে বসার সুযোগ দিচ্ছি। তাই আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, আপনারা দয়া করে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের এই হাটে অংশগ্রহণ করুন। আর একটা কথা আমি বলতে চাই, আমাদের এই হাটে সারা ভারতবর্ষব্যাপী যত কাস্টমার আছে প্রায় সবাই এখানে আসে, মহারাষ্ট্র থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে ইউপি থেকে শুরু করে আপনার বিহার থেকে শুরু করে এবং আসাম, উড়িষ্যা, প্রায় সকল জায়গার কাস্টমার, সুনামধন্যী কাস্টমারগুলো কিন্তু আমরা এখানে আসে। তাই আমি সকলকে অনুরোধ করবো, সকল আমার ওস্তাগার ভাইদের কাছে অনুরোধ করবো, দেরি আর করবেন না, দয়া করে আসুন। নিজের ব্যবসাকে বিস্তারিত করার যে আমাদের নতুন সংকল্প, সেই আমাদের নতুন সংকল্প সত্ত্বে আপনারাও আমাদের হাতে হাত মেলান, যাতে আজকে যাতে আগামী দিনে আমরা হাওড়াবাসী হিসেবে আমরা গর্ব করতে পারি যে আমরাও বোম্বাইয়ের বোম্বাইয়ের মতো, গুড়গাঁয়ের মতো এবং দিল্লির মতো আমরাও ফেয়ার করাতে পারি। এটা।